রাজ্যের আনাচে কানাচে ব্যাঙের ছাতার মতো গজিয়ে উঠেছে বিদ্যা ব্যবসার প্রতিষ্ঠান বিভিন্ন কৌশল অবলম্বন করে বভীর রাজ্যের নামি দামি কলেজে পড়াশোনা করানোর নাম দিয়ে হাতিয়ে নিচ্ছে লক্ষ লক্ষ টাকা এর মাঝে সেই বিদ্যা ব্যবসার পান্ডা তথা প্রসেন্দি রক্ষিত নামে এক যুবকের বিরুদ্ধে আড়াই লক্ষ টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ একইভাবে গোলাঘাটি বিধানসভার অন্তর্গত কান্তনমালা মুসলিম পাড়ার এক নম্বর ওয়ার্ডের আকাশ মিয়ার মেয়েকে ব্যাঙ্গালোরে নার্সিং কোর্স করানোর জন্য ওনার বাড়িতে গিয়ে ওনার মেয়েকে বিভিন্ন কৌশলে কলেজে ভর্তির খালি ফর্মে স্বাক্ষর করিয়ে ছাত্রটির প্রয়োজনীয় ডকুমেন্ট নিয়ে আসে বাবা আকাশ মিয়া সেদিন রাতে বাড়িতে আসার পর মেয়েকে রাতের বাইরে পাঠাতে নিষেধ করেছে অনুসারে আগরতলার বরদরি দশ নং পিলার সংলগ্ন এলাকায় তাদের বিদ্যা ব্যবসার প্রতিষ্ঠান নিষেধ করতে গেলে তাদের তরফ থেকে বলা হয় কলেজে ভর্তির জন্য বুকিং করা হয়ে গেছে যার ফলে তাদেরকে নাকি বুকিং বাবদ পনেরো হাজার টাকা দিতে হবে টাকা না দিলে ছাত্রীটির প্রয়োজনীয় কাগজপত্র ফেরত দেওয়া হবে না পরে ওই ছাত্রটির বাবা সেখান থেকে বাড়িতে চলে আসে অবশেষে আবারও সোমবার দুপুরে স্থিত বিদ্যা ব্যবসার সেই প্রতিষ্ঠানে গিয়ে আকাশ মিয়া তার মেয়ের প্রয়োজনীয় কাগজপত্র ফেরত চাইলে সেখানে তাকে বলা হয় বুকিং বাবদ পনেরো হাজার টাকা ছাড় দিয়ে অন্তত পাঁচ হাজার টাকা নাকি তাদেরকে দিতেই হবে আর যদি টাকা না দেওয়া হয় তাহলে ছাত্রীটির প্রয়োজনীয় কাগজপত্র ফেরত দেওয়া যাবে না ছাত্রটির বাবা আকাশ মিয়া সাংবাদিকদের জানিয়েছেন তিনি একজন গরিব খেটে খাওয়া মানুষ তাই তিনি কোনো টাকা দিতে পারবেন না কিন্তু তিনি মেয়ের প্রয়োজনীয় কাগজপত্র ফেরত যদি তারা কাগজপত্র বলে ফেরত না দেয় তাহলে তিনি আইনের আবশ্রম নিতে বাধ্য হবেন বলে জানিয়েছেন কি লেগেছিলেন আমার মায়ের কারণে জানছিলো তারা বলে নাকি করবো বলে ঠিক আছে বালিকা গটে আনা সব করে দিবে আচ্ছা তাহলে যদি сестраর দিকে এদিকে আমাদের বাড়ি থেকে গিয়ে আনতে হ্যাঁ বাড়ি থেকে তারা নিয়ে গিয়ে আনতে ಅಂತ বাড়ি নাই কাছে থাকে তারে तया হবে তারার আর তারার বাড়ি ওখানে তারা কি করে জানে তারা করতে মোবাইলে নাম্বার পাইয়া আমার মায়ের কাছে ফোন করছে মাও অটো জানে না তারপরে তার হলো ডাকি কথা কইছে তারও গিয়ে টাকা মেতেছে আমার মা delaছে টাকা আচ্ছা তারপরে ইটিং எல்லாம் ইনমুন তারা করে নুম লেব দিয়া

আপনার বাড়ি কোন জায়গাতে কত নম্বর ওয়ার্ডে এক নম্বর ওয়ার্ডে এখন যদি তারা কাগজগুলি না দেয় তখন কি করবে আপনার নাম কি এখন বিষয়টা নিয়ে কি চাইতে চান আমি কাগজ দিতে তো আর কি তারা তো আপনার কি মনে হয় এটা কি মানে মানে তারা আর কি ব্যবসায়ী এটা আমাৰ কি মন হৈছে তাৰ ব্যস্ত হৈ যায় তাক গৈ আহিব তাৰ বহুতো আছে তাৰ বোলে বহুত লৈ দিয়ে